রান্নাঘরের এই লুকটা দিতে আমার কত টাকা খরচ হয়েছে এবং কি কি করেছি, আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। অনেক আপু জিজ্ঞাসা করেছে, আপু তুমি কি নতুন রান্নাঘর দিয়েছো বা তুমি কি অন্য কোথাও গিয়ে হচ্ছে রান্নাঘরে হচ্ছে ভিডিও করেছো নাকি? তো এরকম অনেক অনেক প্রশ্নের উত্তর আজকে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে রান্না করবো আর আপনাদের সাথে গল্প করব। টাইলস কিন্তু অনেক খরচ, সেখানে যদি টাইলসের বদলে মাত্র আপনি যদি কিছু স্বল্প মূল্য টাকা দিয়ে হচ্ছে টাইলসের মতো করে একটা ডিজাইন করে নিতে পারেন আপনার রান্নাঘর, তাহলে এটা কেমন হয় বলেন তো? তো আমি কি করেছি সেটা তো আপনাদেরকে বলবোই। এই যে দেখতে পারতেছেন টেবিলে যে এটা হচ্ছে মার্বেল কোটিংয়ের হচ্ছে একটা ই বলে এটাকে, স্টিকার বলে এটাকে, যেটা একদম টাইলসের মতো দেখতে। আমি হচ্ছে এইটার বিস্তারিত আপনাদের একটু পরে বলবো। তো যাই হোক, রান্নাবান্না করবো। এই সময় দেখি হচ্ছে আদা রসুন পেস্ট করা নেই, তখন কিন্তু আমার প্রচুর পরিমাণ বিরক্ত লাগে যখন দেখি আদা রসুন পেস্ট শেষ হয়ে যায়। মানে রান্নাবান্নাটা যেদিন বলি যে একটু তাড়াতাড়ি করবো তখন আর হয়ে ওঠে না। তো এই তো আমার রান্নাঘরের এই লুকটা। তো এখন কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমার রান্নাঘর কিন্তু টিনের রান্নাঘর, তো ওইটাকে আমি কিন্তু একটা টেবিল বানিয়েছি সুন্দর করে, এবং হচ্ছে টেবিলটা অনেক বড় করে বানিয়েছি। আর এই কাগজটা আমি হচ্ছে স্টিকারটা যে পেজ থেকে নিয়েছি ওই পেজটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম হচ্ছে টাইলসের মতো দেখতে, অনেক সুন্দর, একদম টাইলসের মতো ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, আঠা সিস্টেম, স্টিকারযুক্ত। তো চুলার পিছনে আমি কিছুটা লাগিয়ে দিয়েছি। আমি অর্ডার করেছিলাম সাত ফিট, তো ওনারা আমাকে সাত ফিট থেকেও অনেক বেশি দিয়েছিল, যার জন্য আমার চুলার পিছন সাইডটা আমি দিতে পারছি। আমার তো আসলে সব কিছু দেখানোর প্রয়োজন নাই, যতটুকু ভিডিও করব ভিডিওর মধ্যে যতটুকু দেখানোর প্রয়োজন, আমার যদি অতটুকু সুন্দর হয় তাহলেই তো হলো, তাই না? সবাই চেষ্টা করবেন সবার ভিডিও অনেক সুন্দর রাখতে এবং ভিডিওর মধ্যে যতটুকু দেখাবেন অতটুকু যাতে সুন্দর থাকে এবং পরিপাটি থাকে, গোছানো থাকে। হয়তো আপনার প্রথম থেকে সব কিছু গোছানো পরিপাটি থাকবে না, তো আপনার যে অবস্থায় আছে আপনি ওই অবস্থা থেকেই শুরু করতে পারেন। তো আস্তে আস্তে আপনি সব কিছুই সুন্দর করে ফেলতে পারবেন যখন আপনি ভালো একটা আর্নিং এখান থেকে করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার আর্নিং থেকেই আমি এই যে ছোট ছোট স্বপ্নগুলো আমার পূরণ করতেছি। তো ওই যে প্রথমে দেখলেন যে হচ্ছে পিছনে যে লতা পাতাগুলো ছিল, তো ওগুলো আমার হাজব্যান্ড আমাকে পরের দিন এনে দিয়েছিল, তো প্রথম দিন আনতে পারেনি, যার জন্য এটা হচ্ছে প্রথম দিনের আসলে যখন আমি রান্না করি এই নতুন চুলায় নতুন করে হচ্ছে এসব করে, তখন আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমার আপু আমাকে ফোন দিয়ে বলতেছে যে হচ্ছে তুমি কি নতুন অন্য কারো রান্নাঘরে গিয়ে রান্না করেছো বা কোথাও গিয়ে রান্না করেছো, এত সুন্দর হয়েছে ভিডিও। তখন আমি বললাম যে না আপু, আমি আমার রান্নাঘরটাকে এইভাবে করে নিয়েছি। আসলে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। আর যেহেতু আমরা ভিডিও বানাই এবং ভিডিও সুন্দর করতে চাই, অবশ্যই আমাদের সবার উচিত রান্নাঘরে যেতটুকু জায়গা আমরা হচ্ছে ক্যামেরার মধ্যে রাখি অতটুকু জায়গা অবশ্যই সুন্দর রাখার। আর বাহিরেও আমরা সুন্দর রাখবো, ক্যামেরার বাহিরে যে খারাপ রাখবো এমনটা না, তবে একটু বেশি পরিপাটি কিন্তু আমরা ক্যামেরার মধ্যেই রাখি। যেহেতু এটা হচ্ছে আমরা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতেছি, এখানে অনেক মানুষ দেখবে, কমেন্ট করবে, আমাদের কন্টেন্টটা সুন্দর হইলে বেশি বেশি মানুষ দেখবে। ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়।
তো এই তো এখন এখন কিন্তু আমার রান্নাঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে, মাত্রই হচ্ছে একদম টাইসের মতো দেখাচ্ছে সব কিছু আশেপাশে, আর অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আজকে আমি গরুর মাংস রান্না করব পাতাকপি দিয়ে, আর প্রথমেই তো লাল শাক ভাজি করে নিয়েছি। আরেকটা আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আপু তুমি কি রান্নাঘর দিয়েছো? আমি বলেছি না আপু, আমি কোনো রান্নাঘর দিইনি। এই টেবিলটা বানাতে আমার একটু খরচ হয়েছে, আমি হচ্ছে অর্ডার দিয়ে তারপর হচ্ছে টেবিলটা বানিয়েছি। সাত ফিটের মতো বড় হয়েছে টেবিলটা লম্বায়। আমি চেয়েছিলাম একটা লম্বা টেবিল হোক, তো আমার মতো করে বানিয়েছি। যখন টেবিলটা আমি বাসায় বানিয়ে আনি তখন অনেকেই বলেছে এত বড় টেবিল দিয়ে কী করবে। আমার আশেপাশের অনেক মানুষ বলেছে যে <clears throat> টেবিলটা তো খুব বেশি বড় হয়ে গেছে। আসলে আমি যেহেতু কাজ করি, আমি যেহেতু কাজ করব, তো আমার স্বাচ্ছন্দ্যের মতো বোধ করে আমি সব কিছু করেছি। তো কে কী বললো না বললো এত কিছু আসলে কান দিলে হচ্ছে <clears throat> দেখবেন আমাদের কিন্তু খারাপ লাগে। যাই হোক, এই তো আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। ধন্যবাদ।